আসসালামু আলাইকুম। আজকে স্যাটারডে, তাই আমার স্কুল বন্ধ। আমি ভাবছি আমি আমার ড্রয়ারে কাপড় চোপড়গুলো গুছাবো। চলো, let's go.
আমি আমার ড্রয়ারটা খুললাম। আমি সব কাপড়গুলো বের করে নিচে রাখলাম। অনেক জ্যাম হয়ে আছে কাপড় দিয়ে এবং অনেক এলোমেলো হয়ে আছে। খুলতে কষ্ট হচ্ছিল আর টেনেও কাপড় বের করতে পারছিলাম না। ভাঁজ করা শুরু করলাম। যেগুলো আমার লাগে সেইগুলো আমি ভাঁজ করে ধরে রাখলাম। যেগুলো ছোট হয়ে সেগুলো আমি আলাদা করে রাখলাম। ফেলে দিব, নয়তো কাউকে দিয়ে দিব। এটা আমার শাড়ি। এই শাড়িটা আমার বড় নানু গিফট করেছিল আমাকে। আমাদের একটা বিড়াল আছে, ওর নাম মোয়েজা। ও অনেক দুষ্ট। ও খেলছে আর দুষ্টুমি করছে। একবার জানালায় যাচ্ছে, আবার ড্রয়ারে ঢুকে যাচ্ছে। আমি জানালা লাগিয়ে আবার ভাঁজ করতে শুরু করলাম। আমি অফ ডেতে আমার আম্মুকে ঘরের কাজে সাহায্য করি। তোমরাও কি তোমাদের আম্মুকে ঘরের কাজে সাহায্য করো? যেই কাপড়গুলো আমি আলাদা করে রেখেছিলাম, ওই কাপড়গুলো ভাঁজ করে এক কাপড় দিয়ে বেঁধে ঘরের এক পাশে রাখবো। পরে আম্মু ফেলে দিতে পারে বা কাউকে দিয়ে দেওয়ার মতো হলে দিয়ে দিতে পারে। একদিকে ময়েজা তো অনেক দুষ্টুমি করছে আর খেলাধুলা করছে।
হয়ে গেছে আমার ড্রয়ার গুছানো। আমার মতো তোমরা কে কে নিজের কাজ নিজে করো, কমেন্ট করে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।